ও মাই গড, মাহমুদুল্লাহ রিয়াদ এই চল্লিশ বছরের বুড়া বেটার ছয় জোয়ান পোলাপানের ছয়ের চাইতেও বেশি ধারালো। কল্পনা করতে পারলাম না এই ম্যাচ বাংলাদেশ জিতবে, এটা আমি ভাবতেই পারি নাই সিরিয়াসলি। হজাক নি কোন ভাই, ও ভাই হজাক নি আবার না দুইটা কথা কই, বাংলাদেশ তো লাগছে তো বাঘে আর বসে। হ্যাঁ আমি না জানো না কিতে শুরু করছেন না হাঙ্গা রক্ত বিয়ার কাম। হজাক নি ভাই, বাংলাদেশ গতকালকের ম্যাচে জিতে গেছে, এটা সবাই জানেন, পুরনো খবর। কিন্তু বাংলাদেশ কিভাবে জিতলো, বাংলাদেশের কাছ থেকে কি এই জয়টা আপনারা কেউ এক্সপেক্ট করেছিলেন? আমি করি নাই, আমি করি নাই। লাস্ট সিক্স মান্থ বাংলাদেশের যেই সিচুয়েশন, বাংলাদেশের ব্যাটিং অর্ডার যে সিচুয়েশন, সেই ব্যাটিং অর্ডার নিয়ে আমি মোটেও ভাবি নাই যে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতে যাবে। আমি তো ভাবছিলাম ওয়ার্ল্ড কাপে আমরা কোনো ম্যাচে জিতবো না। এনিওয়ে, কীভাবে হলো যদি শুরু থেকে বলি, বাংলাদেশ যখন টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল, সেটা একটা ভুল, একটা রং ডিসিশন। অনেকেই আসলে ম্যাচ জিতার পরে এগুলো নিয়ে কথা বলতে চায় না, কিন্তু আসলে এগুলো নিয়ে কথা বলা উচিত। ও ভাই আইয়েন না, কিতে শিখেছেন? হ্যাঁ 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 আইয়েন না, ভুল তো হ্যাঁ করেন। আজকে আমি কথা বলবো ম্যাচ জিতার পরে যে যে জিনিসগুলা বাংলাদেশের ঠিক করা উচিত ছিল, যে যে জিনিসগুলো বাংলাদেশ ভুল করেছে। শুরুতে বলতে চাই, টসে জিতার পরে বাংলাদেশ যেহেতু ব্যাটিং লাইন একটা ভাঙুর অবস্থায় ছিল, ঠিক আছে, মেন্টালি মোরালি টোটালি ডাউন একটা অবস্থায় ছিল, সেখান থেকে বাংলাদেশ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্তটা ছিল রাইট ডিসিশন। মানে হতে পারতো যে যেহেতু আমাদের ব্যাটিং লাইন খারাপ করতেছে, তো প্রেশারে না গিয়ে শুরু থেকে দেখে শুনে একটা স্কোর করি, ওয়ান সিক্সটি বা ওয়ান সেভেন্টি প্লাস যদি রান করা যায় সুন্দর। তো সেইখানে আমরা একটা রিস্ক শুরুতে নিয়ে নিছি। আমরা কি করলাম, আগেই আমরা ফিল্ডিং নিয়ে নিছি। ফিল্ডিং নিয়ে যাই হোক, পরবর্তীতে শুরুতে যেই শ্রীলঙ্কা যেভাবে মারতেছিল, আমি ভাবলাম যে পাওয়ার প্লেতে হয়তো সিক্সটি প্লাস রান ওরা যোগ করে ফেলবে, কিন্তু সেটার হতে দেয় নাই। তাসকিন আহমেদের নাইস ডেলিভারি, যদিও ওই ওভারে বারো রান মনে হয় সম্ভবত দিছিল, মানে ইনসুইঙ্গার বলটা ছিল, বলটা পরে ভিতরে ঢুকছে, ব্যাটের কানায় লাগে বোল্ড আউট। দ্বিতীয়ত আসলো কে, মুস্তাফিজুর রহমান। খুবই সে মানে এত ট্যালেন্ট ভাবে সে বলগুলো করছে, যেখানে থেকে সে আইপিএল রেখে আসছিল ঠিক সেইখান থেকেই আবার মনে হচ্ছে যে আইপিএলটা আবার সে শুরু করছে। এত সুন্দর, মানে দেখার মতো তার স্লোয়ারগুলা, মানে এক এক একটা স্লোয়ার মারতেছে, আমি হাসতেছি যে ব্যাটসম্যান বুঝতেই পারতেছে না। তারপরে আসেন রিশাদ। আমি ভাবছিলাম যে রিশাদ হয়তো সুযোগ পাবে না, যেহেতু সে এক্সপিরিয়েন্সের দিক থেকে খুবই নতুন, হয়তো মাহাদি হাসানকেই শেখ মাহাদিকেই হয়তো ইলেভেনে থাকবে, কিন্তু রিশাদকে দেখে আমি অবাক হয়েছিলাম। তবে তার বল এতই সুন্দর, মানে চোখের শান্তি, বলগুলো কি সুন্দর করে লেগ স্টাম্পের দিকে পরে পরে আস্তে করে টার্ন করে অফ স্টাম্প দিয়ে বাড়িয়ে যায়। এত সুন্দর লেগ ব্রেক। বাংলাদেশে এই ধরনের বলার লাস্ট কবে ছিল? একজন বলার ছিল Likhon, Zobayer Hossain Likhon leg break bowler ছিল, তার বলার টার্ন ছিল। বাট জোবায়ের হোসেন লিখনের বলটা হয়তো কি আপনার স্পটটা তার সেম ছিল না, যার কারণে কি বলে স্পট যখন আপনি না ধরতে পারেন কোন লাইনে আপনি বলটা ফেলবেন লেগ ব্রেক বল, সেক্ষেত্রে আপনার কাজ করে না। কিন্তু রিশাদ হোসেনের যেই স্পটটা চিনছে ওই জোনাটাতেই সে বল করছে, প্রতিটা বল লেগ স্টাম্পের উপরে বলটা কইরা আপনার অফ স্টাম্প দিয়ে আস্তে করে বেরিয়ে যেতেছে। বলে বাউন্স সুন্দর, টার্ন সুন্দর, আর কি লাগে একটা লেগ ব্রেক বলারের সৌন্দর্য তো এখানে। একটা লেগ ব্রেক বলার যদি আপনার টার্ন পায় আর সাথে যদি একটু বাউন্স পায়, আর কি লাগে, এত সুন্দর, মানে একেবারে হাঁটুর উপরের লেন্থ ছুঁই ছুঁই অবস্থায় বলগুলা করছে। ভেরি নাইস, ভেরি নাইস এক কথায়। তার খেলাই আসলে চেঞ্জ করে দিছে, বাংলাদেশকে ওই রাইট ট্র্যাকেই নিয়ে আসছে রিশাদ মুস্তাফিজ। আপনার যখন রিশাদ পরপর দুইটা উইকেট পাইলো তখনই খেলা চলে আসছে বাংলাদেশের ফেভারে। না হয় যেভাবে ওরা মারতেছিল, আমি তো ভাবছিলাম এক পর্যায়ে রান হবে ওয়ান সিক্সটি কিংবা ওয়ান সেভেন্টি, কিন্তু সেই জায়গা থেকে একশো পঁচিশ রান, একশো চব্বিশ রান, মানে খুবই খুবই ক্রেডিট দিতে হয় বাংলাদেশের বলারদেরকে যে প্রথম পাঁচ ওভারে যদিও ওইভাবে লাইন লেন্থ অনুযায়ী বল করতে পারে নাই, করছে একেবারে খারাপ করে নাই, তারপরে ওরা একটু মানে হিটের পরিমাণটা অনেক বেশি ছিল, ওরা অনেক বেশি কি বলে অ্যাটাকে গেছিল শ্রীলঙ্কা, কিন্তু পরবর্তীতে বাধ্য হয়েছে ওরা যে না একটু দেখে দেখে খেলি, স্কোরটাকে একটু বাড়াই। এনিওয়ে যখন বাংলাদেশ, আরেকটা কথা বলে নেই, সাকিব আল হাসান, সাকিব আল হাসান এই মুহূর্তে ব্যাটিং প্লাস বোলিং দুইটা সাইডেই অনেক বেশি অফ ফর্মে আছে। উচিত সাকিবের নিজ ইচ্ছায় যে আমি খেলবো না কয়েকটা ম্যাচ, ওর চোখের যে প্রবলেম আছে ওইটা ঠিক হোক তারপরেও খেলুক। আসলে একটা প্লেয়ার আনফিট অবস্থায় খেলার কোনোই প্রয়োজন নেই, সে ব্যাটিংও কিছু করতে পারবে না। যেহেতু একটা প্লেয়ার আনফিট, সে চোখে দেখতেছে না, তার মাথার পজিশনটা ঠিক নেই। দেখেন বল যাচ্ছে কোথায়, তার মাথার পজিশনটা এইভাবে থাকে, বল যদি এখানে থাকে তার মাথার পজিশন এইখানে থাকে, এইভাবে সে আর চোখে তাকিয়ে দেখতেছে, কারণ তার হয় এই চোখে প্রবলেম, I think এই চোখে প্রবলেম, যার কারণে সে এইভাবে তাকায়। আপনি দেখেন বলটা এই লাইনে, তার মাথার হেড পজিশন এইভাবে থাকবে না, এইভাবে থাকে না, তার এইভাবে থাকে, এইভাবে তাকায় সে, তার মানে তার চোখে কোথাও না কোথাও প্রবলেম হচ্ছে। এটা আসলে ঠিক না হওয়া পর্যন্ত তার খেলাটাই উচিত না। যাক, লিটন কুমার দাসকে আমি ইলেভেনে দেখে একটু অবাক হয়েছিলাম, কারণ লিটনের চাইতে আমি ভাবছিলাম যে অনেককে নেবে। আরেক দিক দিয়ে চিন্তা করেছিলাম যেহেতু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট লিটনের উপর আবার ভরসা রাখতে পারে, সে একটা ম্যাচ খেলছে তো আগামী দশ ম্যাচে হ্যাঁ শূন্য শূন্য করলেও হ্যাঁ আবার নামাবে। তবে স্ট্রাইক রেট লিটনের, যেখানে আপনার তাওহিদ হৃদয় দুইশো স্ট্রাইক রেটে খেলছে, সেখানে পঁচানব্বই স্ট্রাইক রেটে লিটন দাসের খেলাটা বাংলাদেশের মানে এই স্কোরটাকে একটা ঝুঁকিতে নিয়ে গেছে। তাওহিদ হৃদয় আউট হওয়ার পরে তুমি আটত্রিশ চল্লিশটা বল খেলে ফেলছো, তারপরে তুমি কিভাবে উইকেটটা এইভাবে বিলাই দিয়ে আসো, এটা আসলে বোধগম্য না আমার। তার উচিত ছিল যে ম্যাচটা শেষ করার, কিন্তু পরবর্তীতে আপনার তিন উইকেটে আশি নব্বই থেকে আপনার একশো তেরো হইতে আট উইকেট, মানে বাইশ রানে আপনার পাঁচ উইকেট গেছে। সেখানে আপনি চিন্তা করেন বাংলাদেশ কতটুকু প্রেশারে পড়ে গেছিলো। যখন পরপর রিশাদ আউট হইলো, তারপর তাসকিন আউট হইলো, তখন তো আমি এক এক পর্যায়ে মনে করছিলাম যে আয় হায় মাহমুদুল্লাহ থেকে যাবে নন স্ট্রাইকে, ওই দিক দিয়ে সবাই আউট হয়ে যাবে, আমি ভাবছিলাম এইটা। কিন্তু শুক্র আলহামদুলিল্লাহ যে মাহমুদুল্লাহ রিয়াদ সেই দুই হাজার আঠারো সালের নিদাহাস ট্রফির কথা আমার মনে পড়ে গেল, যে সিক্স মেরে যে ম্যাচটা জিতছিল, তিন বলে বারো রান দরকার ছিল। মানে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফিনিশার, এক কথায় এক বাক্যে এটা স্বীকার করতে হবে। যে ম্যাচটা কালকে বার করলো সে অসাধারণ। হয়তো তার তেরো বলে ষোলো রানের কেমিও, এটা অনেকেই আপনার স্কোরটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না যে কি এমন রান করছে, তেরো বলে ষোলো, স্ট্রাইক রেট কত একশো উনিশ বিশ, এটা তেমন কি। আসলে ওই গুরুত্বটার চাইতে আপনি যখন খেলার মোমেন্টামটা আপনি দেখেন যে পাঁচটা উইকেট চলে গেছে বাইশ রানের সময়, মানে লাস্ট বাইশ রানে, সেই জায়গা থেকে সেই খেলাটাকে ক্যারি করে নিয়ে গেছে, ইনিংসটা ক্যারি করে নিয়ে গেছে আস্তে আস্তে, আপনার স্ট্রাইক রেট বজায় রেখা, আর লাস্ট যে সিক্সটা মারে দিল আপনার ছক্কা টোটাল, মানে সিক্স তো ছক্কা, মানে তার ইনিংস বাংলাদেশের জন্য ছক্কা আর কি। এটা না হয় বাংলাদেশ আরও ইয়ে করতো। যাই হোক, বাংলাদেশ এখানে কিছু কথা বলা দরকার যে বাংলাদেশ জিতে গেছে ওকে, বাট কিছু জিনিস খেয়াল রাখা উচিত যে আমাদের ভুল ছিল। কোন জায়গায় ভুল ছিল? ভুল ছিল আমার টসে জিতে ফিল্ডিং নেওয়াটা, তারপরে সাকিবের এই যে বোলিং প্লাস ব্যাটিং দৃষ্টিকটু লাগে ভাই, এর রেস্ট দেওয়া উচিত দুইটা ম্যাচ অন্তত, চোখের ইয়াটা ভালো হলে তারপরে খেলুক। আর মাহমুদুল্লাহ রিয়াদ আপনার সাত নম্বর প্লেয়ার না, বাংলাদেশ যদি কন্টিনিউ ভালো করতে চায় তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে আরও উপরে আনতে হবে। উনিশ নম্বর ওভারের লাস্ট বলে যদি মাহমুদুল্লাহ রিয়াদ এখানে এক রান নিতে যাইয়া রান আউট হয়ে যেত, খেলা কিন্তু ওইখানে শেষ। কারণ এদিক দিয়ে মুস্তাফিজ, তার উপর কোনো ভরসা ছিল না। মাহমুদুল্লাহ রিয়াদের পজিশনটা যদি একটু আগে আনা যায় এই রিস্কে পড়ে না। মাহমুদুল্লাহ রিয়াদ নিজেও জানে যে এদিক দিয়ে যদি সে আসে রান না নিয়ে স্ট্রাইকে যদি না থাকে, রিয়াদ নন স্ট্রাইকে থেকে যাবো, সবাই অল আউট হয়ে যাবে। ও ভাই আইয়ের না, আও হজাক হজাক আর না।